নতুন নতুন জিনিস ট্রাই করার স্বভাবটা আমার আজও গেল না, তো জানি না কোনদিন যাবে কি না। তো যাই হোক, আমি যেন এইরকমই থাকি, নতুন নতুন জিনিস যেন সবসময় ট্রাই করে যেতে পারি। তো যাই হোক, গুড মর্নিং গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তাই তো আমি আবার হাজির হয়ে গেলাম একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত pd roy family vlog চ্যানেলে। বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে এই নতুন ব্লগটি শুরু করলাম। আজকে হচ্ছে রবিবার, আর এখন সকাল সাড়ে আটটা কি পৌনে নয়টা এইরকম সময় হয়েছে হয়তো। তো যাই হোক, এর মধ্যে আমার স্নান টান, ঘরের বাসি কাজ টাজ সব হয়ে গেছে, পুজো দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে প্রথমে প্রতীকের খাবার বানিয়েছি। বানানোর পর তারপর চলে আসলাম। ভাবছিলাম মনে মনে বসে বসে যে কী করবো কী করবো। আর আজকে যেহেতু রবিবার, আর আমরা আজকে খাবো নিরামিষ, কারণ আজকে দ্বাদশী। তো অনেক সময় বসে থেকে তারপর ভাবলাম যে না, কেকটাই করা যাক, সকাল সকাল চায়ের সাথে খাবো। তো দেখি কদ্দূর চায়ের সাথে খেতে পারি। তো <clears throat> যাই হোক, এদিক দিয়ে আমি কেকের কেকের সে তৈরি করছি, আর ওদিক দিয়ে দেখো কাজ শুরু করে দিয়েছে। তো যাই হোক, এক এক করে সব কিছুই দেখলে তুমি তোমরা, আমি দিয়ে দিলাম এটার মধ্যে। আর হয়েছে কি জানো, এই কেকটা আমি এখন করতাম না। তো যাই হোক, কয়েকদিন আগে, মোটামুটি সপ্তাহখানেক আগে যখন আমি ফোনটা চালু করলাম, তখন আমার চোখের সামনে হঠাৎ একটা কেক দিয়ে ভীষণ সুন্দর দেখতে একটা কেক চলে আসলো। তো আমি না মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলাম, দেখে ভীষণ ভালো লাগলো। অনেকেই দিয়েছে বিস্কুট দিয়ে কেক, কেকের অনেক কিছু রেসিপি, কেকের অনেক ডিজাইন, অনেক কিছু দিয়েছে। তবে ওই বিস্কুটের কেকটা আমি দেখে ভালো লাগলো আমার। অনেক এর আগে অনেক আমার চোখের সামনে এসেছিলো, তো হয়তো এটা আমি বানাবো, যার জন্য এটা আমি মনোযোগ সহকারে দেখেছিলাম। হয়তো তোমাদেরকে যেমনটা বলে থাকি, যা হয় তা আগে থেকেই হয়ে আসে, তো এটাও একটা সেই ধরনেরই অভিজ্ঞতা আমার। তো যেটাই হোক, আমি তখন মানে ওই দিন সেটা দেখেছিলাম খুব মনোযোগ সহকারে, তারপর দেখে ভীষণ ভালো লাগে। তারপর এক দুইটা আরও দেখেছি, দেখার পর তারপর দেখি কি এখন না ফোনটা খুললেই না কেকেরই সামগ্রী, সব কেকের যে এইসবই চলে আসছে। তারপর আমি ভাবলাম যে চলো বানানো যাক একটা বিস্কুট দিয়ে কেক। তো তাই আর কি দু প্যাকেট বিস্কুট নিয়ে এসেছিলাম ওই দিন মনে ভেবে। তো যাই হোক, ওই দিনই বানানোর কথা ছিল, কিন্তু কিছু একটু অসুবিধার জন্য হলো না আর ওই দিন। তো তারপর হচ্ছে কেকটা বসিয়ে দিলাম, তারপর চা করলাম, চা খেলাম, তারপর গেলাম ছাদে, মানে আসলাম ছাদে, ছাদে কাপড়গুলো মেলে দিলাম, স্নানের কাপড়গুলো। আর এদিকটা দেখো ধনে পাতাগুলো আর একটু বড় বড় হয়ে গেছে, তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। তো বিনা সারে ধনে পাতা, তো আজকে দেখবো তুলতে পারি কিনা কয়েকটা ধনে পাতা। তো যাই হোক, এই সময় প্রতীকের বাবা গেছে বাজারে। আর এই দেখো পালং পাতাগুলো যে ছিঁড়েছিলাম, তারপর আবার একটু বড় বড় হয়ে গেছে। তারপরে চলে আসলাম রুমে। আর যাওয়ার আগে আমি দেখো ফ্লেক্সিড চাউল আর হচ্ছে মেথি আমি জালে বসিয়েছিলাম মাথায় দেওয়ার জন্য, তো জেলিটা হয়ে গেছে। তারপর দেখো এতগুলো বাসন জমা হয়ে গেছে। কেক বানানোটা তো বানানো, তারপর যে বাসন জমা হয়ে যায়, অনেকগুলো বাসন জমা হয়ে যায়। তো যাই হোক, চলো সঙ্গে থাকো। এটার মধ্যে ওই ফ্ল্যাক্সিডটা আর হচ্ছে চাউল আর মেথি আমি ইসে করেছি, সেদ্ধ করেছি, ঢেকে রেখে দিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এবার চলো কেকটা দেখা যাক কি হয়েছে। কেকটা দেখি ফার্স্টে। গরম, কি সুন্দর হয়েছে। একবার ভিতরটা দেখা যাক কেমন হয়েছে। কি দিয়ে দেখি, টুথপিক, টুথপিকটা নেই আমার কাছে, যার জন্য আমি এই যে ছুরিটা দিয়ে দেখবো। এটাই আমার, এই দেখো একদম পরিষ্কার, তার মানে কেকটা হয়ে গেছে। তো চলো এবার কেকটা বন্ধ করে দেওয়া যাক। ও হো, এই দেখো কি সুন্দর নরম হয়েছে। গ্লাসটা দিয়েছি তো দেখলে আমি তোমাদেরকে খুলে দেখাবো কি সুন্দর হয়েছে। চলো নিয়ে যাই প্রথমে। আর গন্ধটা কি সুন্দর বেরিয়েছে, আমি প্রথমবার মানে করলাম এই বিস্কুট দিয়ে কেক। কয়েকদিন থেকে খালি ফোনটা অন করলেই শুধু বিস্কুট দিয়ে কেক, বিস্কুট দিয়ে কেক, তো এইটাই চলে আসছিলো খালি। তো আমিও ভাবলাম যে না চলো বানিয়ে একবার বানিয়ে দেখি কেমন হয়। সত্যি কথা খুবই সুন্দর হয়েছে এই যে। তো চলো এটা এবার ঠান্ডা হোক, ততক্ষণে রান্নাটা করি, তারপর তো যাবই। তো সম্পূর্ণ ব্লগটি দেখতে থাকো, খুব আনন্দ পাবে তোমরাও, আর আমিও খুব খুশি, অনেক দিন পর ঘুরতে যাব। তো দেখি এই অবধিও রিক্সে আছি, যেতে পারি কিনা সেটা ভগবানই জানে। তো চলো আর বেশি কথা বলবো না, আর বেশি বড়ও করবো না। আজকে আর ঘরে কাজকর্ম কিছু দেখাবো না, খাওয়া দাওয়া করবো, রান্না বাড়া কী করবো দেখাবো পরে। খাওয়া দাওয়া করে তারপর বেরিয়ে পড়বো ঘুরতে। আর এটাই দেখো কী করছে, এই ও কী করছে, কী রে কী রে, ও বাপরে ও বাপরে, বিনায়ক কই রে, বিনায়ক বিনায়ক কই? এটা আবার কি খেলা রে? ও মা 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 মা, এটা আবার কি খেলা রে? ওরে বাপরে বাপ, বাবা ঘাড় ব্যথা করবো তো বাবা। ও মা দেখলে কি খেলা করছে। তো যাই হোক, কথা বলতে বলতে ব্লগ অনেক বড় হয়ে যায়, চলো আর কিছু কথা বলবো না, আগে রান্নাবাড়াটা করি, তারপর দেখাবো কি রান্নাবাড়া করেছি। আর এটা কাটার সময় তো নিশ্চয়ই দেখাবো তোমাদের। তো এই দেখো গাছে ধনে পাতা তুলে নিলাম আজকে, এই যে কি সুন্দর হয়েছে, আর কি গন্ধ, যে এই হাত দিয়ে তুলেছি কি গন্ধ, যেহেতু এটার মধ্যে কোনো সার টার নেই তার জন্য এত সুন্দর গন্ধ। আর এই যে কয়েকটা পালং পাতা আজকেও ছেড়ে নিয়ে আসলাম, এই যে শাকের সাথে একসাথে মিক্স করে বানাবো। এই যে ধনে পাতা দিয়ে ফুলকপি আলু তরকারি করব। তো চলো দেখতে থাকো। এই যে দেখো, তো দেখো আমার প্রিয় বন্ধু বান্ধবীরা, আমার এদিকটায় রান্না হয়ে গেছে। এই যে ফুলকপি আলুর তরকারিটা করে নিলাম, একদম মশলা কম দিয়ে।
আর একটু সময় ফুটাবো, নামিয়ে ফেলবো। আর এদিকটা তিনটা টমেটো ছিল ছোট্ট ছোটো, এইটুকু এইটুকু, এই তিনটা টমেটো দিয়ে একটু চাটনি করলাম, এই যে ঝাল চাটনি। তো তোমরা আগে যারা আমার একদম পুরানা ভিডিওগুলো দেখেছো, ওইটা ওই ভিডিওগুলোর মধ্যে দেখেছো আমি এই এই টমেটো চাটনিটা অনেকবার বানাই, তো ভীষণ ভালো লাগে। আজকে একদম ছিলই না, তিনটা ছিল, যার জন্য তিনটাই বানিয়ে দিলাম। আর এদিকটা এই যে শাক, আমার রান্না এদিকে কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে একটু সময় আর ফুটুক, তারপর না আমি এটা অফ করে দেবো। তো চলো এবার তোমাদের দেখাই কেকটা। কেকটা মোটামুটি একদম ঠান্ডাই হয়ে গেছে, এবার কেকটা নামাই, দেখি কি হয়েছে। এই সাইডগুলো ছেড়েই দিয়েছে আগে। কি বাবা ও দেখবে। এটার মধ্যে আমি একটু তেল মেখে তারপর আটা এসে করে দিয়েছিলাম, তার জন্য দেখো চলে আসলো। হয়ে গেছে, কিন্তু এই সাইডটা একটু বেশি হয়ে গেছে এইটুকু। তো এ হে হে এ হে হে বিস্কুটের কেক,
আমার বাবা আমার দেখি কাজ আছে কাজ আছে কাজ
আহা হা, এই যে। তো এই গ্লাসটা দেওয়ার জন্য একটা ডিজাইন হয়ে গেছে। আমি ওই যে একটা একবার দেখেছিলাম এক জায়গায় এইরকম একটা মোল্ড পাওয়া যায়, কিন্তু আমার কাছে তো নেই, তাই আমি আজকে বুদ্ধি বের করলাম এই গ্লাসটা দিয়ে এই কেকটা বানাবো। তো দেখো যে মোল্ডটা যে পাওয়া যায় ওইটার মতোই হয়েছে, সাইডগুলোও কিন্তু খুব সুন্দর রং হয়েছে দেখো। তো এবার থাক, এটা আমরা আগে খাওয়া দাওয়া করি, তারপর। ভালো হয়েছে কেকটা, খাই দেবো।
হুম হুম মজা।
খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। দশটার সময় যাওয়ার কথা ছিল, তো দশটার সময় তো আর হলো না, এগারোটা পাঁচ বাজে। তো যাই হোক, এটা প্রতীকের চালের গুঁড়া, এটাকে আমি একবারেই ভেজে রেখে দিই ভালো মতো, তারপর একটু একটু করে বানাই প্রতিদিন। তো এটাই লাস্ট, এইটুকু শেষ হয়ে গেলে আবার করে আনতে হবে। দেখি আমি করে নিয়ে এসেছিলাম। আর এদিকটায় মাথার মধ্যে আমি ওই জেলটা যে বানিয়েছিলাম, ওই জেলটা লাগিয়ে নিয়েছি। এবার বারোটা একটার আগে তো মনে হচ্ছে না বেরোতে পারবো। এটা বানাবো, তারপরে মাথাটা ধুয়ে তারপর আবার প্রতীককে খাওয়াবো, ওকে পরিষ্কার টরিষ্কার করাবো, সব কিছু করতে করতে একটার আগে আর বেরোতে পারবো না, সেটা সত্যি কথা। তো এই যে দেখো মাথার মধ্যে জেলটা লাগিয়ে নিয়েছি, আর এই এই কাপড়টা বেঁধে রেখেছি, কারণ ওই যে এই ঘাড় দিয়ে কপাল দিয়ে বেয়ে বেয়ে না পড়ে। তো এটা খুব ভালো একটা বুদ্ধি, তো তোমরা অনেকেই জানো।
দেখো আমরা রেডি হয়ে বেরিয়েছি। রাস্তায় তো ঠান্ডা খুব, ওর জন্য একটা টুপি নিয়েছি। এখনও দিনের বেলার চাদর নিয়ে গেলাম না।
তো দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর বেরোতে বেরোতেই আজকের ব্লগটা এই জায়গায় শেষ করলাম। এই ব্লগটা আর কোথায় যাচ্ছি কী সমাচার সবটাই তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো, আর একটা নতুন ব্লগ বানাবো। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে এরপরে নতুন আরেকটি ব্লগের সাথে। এই ব্লগটি ভালো লাগলে সবাই একটি একটি লাইক করে দিও। টাটা।